নমস্কার বন্ধুরা, Sunny Rajia R Heshel-এ আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আজকে আমার এই ভিডিওটা একটু অন্য রকমের। না, আজকে আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি আপনাদের কাছে। তবে এই রান্নার ভিডিও করার চিন্তাভাবনা আমার কবে থেকে এলো এবং কিভাবে আমি এই চ্যানেলটা করব বলে মনস্থির করলাম সেই বিষয়ে আপনাদের সঙ্গে গল্প করব বলে আজকের এই ভিডিওটা আমি আপনাদের কাছে নিয়ে এসেছি। জানি না আপনাদের কেমন লাগবে, আদৌ শুনতে ভালো লাগবে কি না আপনাদের, তবুও আমি আশা রাখব যে আপনারা ধৈর্য ধরে এবং ভালোবেসে মন দিয়ে আমার এই ভিডিওটা দেখবেন এবং শুনবেন। আজ থেকে প্রায় এক বছর আগে আমি মনস্থির করি যে এই একঘেয়ে জীবন আর আমার ভালো লাগছে না। আমার সারাদিনই কাটে আমার দুই কন্যা সন্তান, তাদের নিয়ে এবং আমার হাজব্যান্ড, এদের নিয়েই আমার পরিবার, এদের নিয়েই সারাদিন আমার কাটে। তা এই একঘেয়েমি জীবন থেকে বেরোনোর জন্য চেষ্টা করেও কিছু আর করে উঠতে পারিনি, কারণ আমার এখন শারীরিক অবস্থা মোটেই সুবিধের নয় কিছু করার জন্য। আগে টিউশনি করেছি, তখন মেয়েরা জন্মায়নি, তার আগে সেলাই করতে ভীষণ ভালোবাসি, বিশেষ করে সূচের কাজ, কিন্তু চোখ আর ঘাড়ের সমস্যার জন্য সেটাও করতে পারি না। কী করা যায় এই চিন্তা ভাবনা করতে করতে তা ভাবলাম দিনের অর্ধেকটা সময় আমার এই রান্নাঘরেই কাটে, তা এটাকে নিয়ে যদি কিছু করা যায়। সেরকম বিশেষ কিছু আমি করি না, মনের খোরাক মেটাবার জন্য যা কিছু রান্না করি বা আমরা বেড়াতে ভীষণ ভালোবাসি, যেখানে বেড়াতে যাই তার কিছু ফটো পোস্ট করলাম এবং এটা করে আমি দেখছি আমার বেশ একটা আমি বেশ একটা ইন্টারেস্ট পাচ্ছি এই ভেবে যে দেখি না আমার এই সামান্য করা ভিডিওগুলো কে কে দেখে, কেউ কমেন্ট করলো কি না। যদি কেউ কমেন্ট করে আমি ভীষণ খুশি হই, আমার খুব ভালো লাগে।
তা এই ভেবে আমি আমার বড় মেয়েকে বলি, হ্যাঁ রে বাবা, একটু আমাকে হেল্প করবি, কারণ সোশ্যাল মিডিয়াতে তো আমার সেভাবে আনাগোনা নেই, ওই শখে হয়তো দেখা সময় পেলে এইভাবেই। তা আমার বড় মেয়ে একদমই পছন্দ করে না বা তার ইচ্ছে ছিল না মা এই কাজটা করে। একদিন তো বলেই বসলো, মা তুমি রান্নাঘরটাকে পুরো সবার সামনে ওপেন করে দিচ্ছ। তা আমি বলছি তাতে ক্ষতি কী? এই সামান্য, একদম অতি সামান্য রান্নাগুলো আমি যদি যেটাই করছি সেটাই যদি আমি কারোর সাথে শেয়ার করি বা পোস্ট করি, খারাপ তো নয় কিছু। দেখা যাক না, এটা আমায় আর বাধা দিস না, আমি আমার মতো করে করার চেষ্টা করি। যে কজন যাদের ভালো লাগবে দেখবে, কারোর যদি কমেন্ট করতে ইচ্ছে হয় কমেন্ট করবে, আমি এইতেই খুশি। আমার তার অনিচ্ছা থাকলেও সেই কিন্তু আমাকে কিভাবে ভিডিও করতে হবে সেইগুলো সব দেখিয়ে দেয়। কিছুই তো জানতাম না সোশ্যাল মিডিয়া সম্পর্কে। তা যখনই অসুবিধায় পড়ি, খুব সামান্য জ্ঞান হয়েছে বলতে পারি, খুব সামান্য শিখেছি। যখনই অসুবিধা হয় বলি একটু দেখিয়ে দে না বাবা, একটু এটা একটু করে দে না, এইভাবে নিজের মনের খোরাক মেটাই। তা আপনারা সবাই যদি আমার পাশে থাকেন, আমার ভুলভ্রান্তিগুলো যদি বলে দেন, আমি তাহলে শুধরে নিতে পারি।